মাত্র তেরো হাজার টাকায় বাইক দিব, সাথে ফ্রি বাইক থাকবে। বিশ হাজার টাকা দিছি হিরো স্পিড, বাইশ হাজার টাকা দিছি ভাই হিরো হুন্ডা স্প্লেন্ডার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। আজকে পঁয়ত্রিশ হাজার আর বিয়াল্লিশ হাজারের মেলা। নাইট রাইডার দিছি বিয়াল্লিশ হাজার টাকায়। শুধু কি নাইট রাইডার, টার্বো দিছি বিয়াল্লিশ ভাই, ডাইং দিছি বিয়াল্লিশ, ডাবল ডিস্ক টার্বো দিছি বিয়াল্লিশ হাজার। বিয়াল্লিশ হাজারে আছে প্লাটিনা, একদম নতুনের মতো বাইক। হুন্ডা ড্রিম নিউ ভাই আশি নব্বই হাজার টাকা না ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি। বাজাজের Discover, Dhaka digital smart card, first মালিক, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। একদমই নতুনের মতো একটা স্ট্রাইকার, একদমই নতুনের মতো, মাত্র আটষট্টি হাজার টাকা। এফজেড আছে দুইটা, লালটা না কালাটা দুটাই আমার, মাত্র বাহাত্তর হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা। এই হাংগুলোর নাম নিলে লাগে আশি হাজার নব্বই হাজার, আজকে দিব অনলি বাহাত্তর হাজার টাকায় হাং। ডিজিটাল স্মার্ট কার্ডের আরটিআর দিছি মাত্র বাষট্টি হাজার টাকায়, কালাটা দিছি ভাই আটষট্টি হাজার টাকা। ডাবল ডিস্কের পালসার, আঠারো মডেল, আপডেট কাগজ, ডাবল ডিস্ক মাত্র এক পনেরোতে। এদিকে আছে আরো একটি পালসার ভাই, মাত্র আটাত্তর হাজার টাকা, সাতাশ পর্যন্ত স্মার্ট কার্ডের বাইক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আবারও দীর্ঘদিন পরে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকবে ফ্রি বাইক, পাশাপাশি থাকবে তেরো হাজার টাকায় বাইক, এছাড়াও বিশ হাজার, বাইশ হাজার হিউজ পরিমাণ বাইক আছে মিড বাজেটের ভিতরে। যার যে বাজেটে বাইক লাগবে ইনশাল্লাহ আজকে পেয়ে যাবেন Bd bike gallery থেকে। আর আজকে কিন্তু পালসার আছে দুইটা, এফজেড আছে দুইটা, হাং আছে, আরটিআর আছে দুইটা, পাশাপাশি টিভিএস এর মেট্রো আছে, স্ট্রাইকার আছে। আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টসের সামনে। যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন, ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে যাবো। গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. যাদের আসতে সমস্যা হবে দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তো ব্যাস, আজকে আর কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তো ব্যাস চলুন আর কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। ভিডিওর শুরুতে দেখাবো ডাবল ডিস্কের পালসার। এটা হচ্ছে ডাবল ডিস্কের পালসার। পালসারটার কন্ডিশন একদমই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। বাইকটার আউটলুকটা যথেষ্ট যথেষ্ট পরিমাণ ভালো আছে। ফার্স্ট মালিকের বাইক, দুই হাজার আঠারো মডেল, ডাবল ডিস্ক, ঢাকা মেট্রোর নাম্বার করা, দশ বছরের কাগজ। গাড়িটার আউটলুকটা দেখেন, কোথাও কোনো ট্যাপ টুপ, ঘষা মাজা, ফাটা ফোটা কিচ্ছু পাবেন না, একদম নতুনের মতো বাইক, ঠিক আছে, একদমই টিপটপ কন্ডিশনে আছে, যথেষ্ট পরিমাণ ভালো আছে। আর এই বাইকটা সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। চাকা দুটোর কন্ডিশনও মোটামুটি ভালো, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, একবারে সেলফে স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন, সেলফে স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। ইঞ্জিনে এক টাকার এক পয়সার কাজ করা লাগবে না, A to Z all okay আছে, সবকিছু ওকে আছে। হ্যাঁ, এই বাইকগুলো কিন্তু আপনারা ক্রয় করতে গেলে টাকা লাগবে মিনিমাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে কিনা? আজকে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। আপনারা আরো যাচাই বাছাই করে দেখবেন। ডাবল ডিস্কের এক পালসার আঠারো মডেল কত টাকায় ক্রয় করতে পারবেন। আজকে এই বাইকটা দিব Bd bike gallery থেকে শুধুমাত্র অনলি আজকের চমক, আজকের ধামাকা, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়।
অনলি এক লাখ পনেরো হাজার টাকা ডাবল ডিস্কের পালসার, আঠারো মডেল, একদম সুপার ডুপার ফ্রেশ আছে। পাশাপাশি আছে আরো একটি পালসার, এটাও আপডেট আছে, পনেরো ষোলোতে রেজিস্ট্রেশন করা, কাগজপাতি কিন্তু আপডেট সাতাশ সাল পর্যন্ত, Dhaka metro digital number, smart card. গাড়ির আউটলুকটা একদম যথেষ্ট পরিমাণ ভালো, কামরাঙ্গা ইঞ্জিনের বাইক, আর সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়িটা আমি সেলফে স্টার্ট দিয়ে দেখিয়ে দিই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়িটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো, হ্যাঁ, ইঞ্জিনে এক টাকার কাজ কাম করা লাগবে না, টাঙ্কিতে ফুটাফাটি কিচ্ছু নাই। হ্যাঁ, এই বাইকটা নিতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র আজকের চমক অনলি আটাত্তর হাজার টাকায়। আজকে কি চমক এখানে শেষ? না ভিউয়ার্স, চমকের শেষ নেই। আজকে কি চমক লাগবে, প্রত্যেকটা গাড়িতে আজকে সুপার ডুপার ধামাকা থাকবে। এদিকে আছে Apache R T R, white colour, digital number, smart card, দশ বছর ফুল টাকার কাগজ করা, চাকা দুটোর কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক। এই বাইকটা দেবো Bd bike gallery থেকে নিতে পারবেন অনলি শুধুমাত্র বাষট্টি হাজার টাকায়। আজকে বাষট্টি হাজার টাকায় ডিজিটাল প্লেটের দশ বছরের কাগজ সহ অ্যাপাচি আরটিআর। ভাই দশ বছরের কাগজ করতে কিন্তু মিনিমাম তিরিশ হাজার টাকা লাগে। অ্যাপাচি আরটিআর টু ভি, এদিকে আরো একটি আছে, হ্যাঁ, ব্ল্যাক কালার টিভিএস এর Apache R T R, Dhaka metro digital number করা, কাগজপাতি আপডেট আছে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। এই বাইকটা দিব Bd bike gallery থেকে ক্রয় করতে পারবেন অনলি আটষট্টি হাজার টাকায়। তবে ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রত্যেকটা বাইকের প্রাইসগুলো একদম টোটালি ফিক্সড। হ্যাঁ, আপনারা অনেকে এসে দামাদামি করার চেষ্টা করেন, ব্যাস দামাদামি করবেন না, সবার কাছে রিকোয়েস্ট থাকবে, কারণ আজকে প্রত্যেকটা বাইক ধামাকা অফারে দিচ্ছে। এদিকে আছে একটা এফজেড, এফজেড গাড়িটার চাকাটা দেখেন একদমই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, একদমই যথেষ্ট পরিমাণ ভালো। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়িটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো আছে, হ্যাঁ খুবই ভালো, আউটলুক, ইন্ডিকেটর, হেলথ সবকিছু ঠিক আছে, সেলফ, হরেন টরেন সব ঠিক আছে। পিসের চাকাটার কন্ডিশন মোটামুটি ভালো, ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, দশ বছরের কাগজ। এই বাইকটা নিতে পারবেন Bd bike gallery থেকে এফজেড অনলি বাহাত্তর হাজার টাকায়। পাশাপাশি আছে আরো একটি এফজেড, এটা কন্ডিশনও মোটামুটি ভালো আছে, গাড়িতে এক টাকার কাজ কাম করা লাগবে না, চাকা দুটার কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। হ্যাঁ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া তারপর নেবে। এই বাইকটা একদমই টিপটপ কন্ডিশনে আছে, এই বাইকটা দিব একবারে সুপার ডুপার ধামাকা এফজেড অনলি অনলি শুধুমাত্র বাষট্টি হাজার টাকায়। আজকে বাষট্টি হাজার টাকা দিচ্ছি এফজেড। ভিউয়ার্স, এই ধামাকা কিন্তু আর থাকবে না, আজকে প্রত্যেকটা বাইকের দাম একদম ধামাকা অফারে দিচ্ছি। এই যে একটা হাং দেখেন, Dhaka metro digital smart card, first মালিক, আপডেট কাগজ। এই হাংগুলো কত কত হইলে কিনা যায় বলেন? পঁচাশি হাজার, আশি হাজার, এই রেটে তো কিনতেই হয়। আজকে Bd bike gallery থেকে দিব অনলি বাহাত্তর হাজার টাকায়। এটা ডিস্ক ব্রেক, সিঙ্গেল ডিস্ক, চাকা দুটো কন্ডিশন ভালো, Dhaka metro number, digital number, smart card, first মালিক, ট্যাক্স টোকেন আপডেট, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট।
সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়িটা টিপটপ কন্ডিশনে আছে, ইঞ্জিনে কাজ কাম করা লাগবে না। এটা নিতে পারবেন অনলি বাহাত্তর হাজার টাকায়। আজকে চমকের শেষ নাই, কি চমক লাগবে? বিডি bike gallery নাকি চমক দেয় না, আজকে চমক দেবো ভাই। টিভিএস এর স্ট্রাইকার ওয়ান টেস্ট অবস্থায় আছে এখনো, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটা অরিজিনালি বিশ হাজার কিলো চলা, উনিশ হাজার কিলো চলা অরিজিনালি। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন, সব কিছু ওকে আছে, সব কিছু ওকে আছে, এক টাকার কাজ করা লাগবে না। মিটারটা দেখেন, কোনো ট্যাম্পারিং করা না, মিস্ত্রি এনে চেক করে নেবেন। ইঞ্জিনটা আনটাচ অবস্থায় আছে। হ্যাঁ, এই এই স্ট্রাইকারটা দেবো অনলি আটষট্টি হাজার টাকায় ভাই। চমক শেষ না, এখানে চমক আছে ভাই, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস। হ্যাঁ একদম। এদিকে আছে আরো একটি মেট্রো প্লাস, দেখেন মেট্রো প্লাসটার কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা কিচ্ছু নাই। Three D monogram, double three D monogram, এটাও ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক। এটা নিতে পারবেন অনলি ষাট হাজার টাকায়। আজকে প্রত্যেকটা বাইক ডিসকাউন্ট প্রাইসে যাবে এবং একদম, হ্যাঁ অনলি ষাট হাজার টাকায় টিভিএস এর Metro Plus double three D monogram special edition digital smart card. এদিকে আছে ডিসকভার, ডিসকভারের বাইক, বাইকটার কন্ডিশন মোটামুটি ভালো, Dhaka metro digital smart card, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়িটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না, একদম আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, ইঞ্জিনটা সুপার ডুপার ফ্রেশ। পাশাপাশি নাম্বারটা ভাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, সেলফে স্টার্ট, এ বাইকটা দেবো অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। হ্যাঁ, পাশাপাশি আছে হোন্ডার ড্রিম নিউ, দেখেন সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, হোন্ডা ড্রিম নিউ সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন। গাড়িটার আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, চাকা দুটো কন্ডিশন মোটামুটি খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না, গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো আছে ভাই, নতুন গাড়ির মতো আছে। এই বাইকটা দিব ভাই দশ বছরের কাগজ, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এটা দেবো অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। আজকে ধামাকা ভাই, প্রত্যেকটা বাইকে ধামাকা যাবে। পঁয়ষট্টি হাজার টাকায় ড্রিম নিউ হোন্ডা ব্র্যান্ডের বাইক, দশ বছরের কাগজ। এদিকে আছে প্লাটিনা, বাজাজের প্লাটিনা। আজকে এই সিরিয়ালে যে কয়টা বাইক আছে প্রত্যেকটা বাইক চমক ভাই, আজকে নিতে না পারলে আর কবে নেবেন বলেন। এদিকে আছে বাজাজের প্লাটিনা হান্ড্রেড সিসি, তেলের রাজা, তেলে মাইলেজের রাজা ভাই, ব্লু কালার, কালারটা দেখেন সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, নতুনের মতো বাইক। হ্যাঁ, আর আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, এখনো ওয়ান টেস্ট অবস্থায় আছে, ফাইল আমার হাতে আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই প্লাটিনা দেবো অনলি বিয়াল্লিশ হাজার টাকা ভাই, চমকের শেষ নাই, বিয়াল্লিশ হাজার টাকা বাজাজের প্লাটিনা। আরও একটি বাইক আছে টার্বো, হ্যাঁ রানারের turbo, digital number, Dhaka metro digital number, untouch engine, সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট দিয়ে তারপর ক্রয় করবেন। গাড়িতে তেল নাই, তারপর আমি সেলফ সেলফটা আপনাকে দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। রানিং মিটার, এই যে তেল নাই, তেল নাই, হ্যাঁ সেলফ স্টার্ট দিয়ে তারপর নেবেন। গাড়িতে তেল ভরবো, আসবেন, সেলফ স্টার্ট দিয়ে তারপর নেবেন। গাড়ির চাকা দুটো একদমই নতুন। এই বাইকটা দেবো বিডি bike gallery থেকে ক্রয় করতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায় ভাই, বিয়াল্লিশ হাজার টাকায় টার্বো, একদম সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে ডাবল ডিস্ক ডায়ন, এটা হচ্ছে Dion double disc, digital number smart card, ডাবল ডিস্কের একটা বাইক, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো। এই বাইকটা দিব অনলি বিয়াল্লিশ হাজার টাকা ভাই। এটাও কিন্তু দশ বছরের কাগজ করা, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না। এই বাইকটা চালায় খুবই মজা পাবেন ইনশাআল্লাহ। এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে রানারের টার্বো। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে না, গাড়ির আউটলুকটাও যথেষ্ট পরিমাণ ভালো আছে, আর আনটাচ অবস্থায় আছে ইঞ্জিন। এটাও দিব শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটাও নাম্বার করা, নাম্বার করা বাইক এটাও। হ্যাঁ, পাশাপাশি এদিকে মিড বাজেটের কিছু বাইক আছে, তেরো হাজার টাকার বাইক আছে। হ্যাঁ, এদিকে আছে একটি আনটাচ ইঞ্জিনের নাইট রাইডার, রানারের নাইট রাইডার। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, এটা ডিজিটাল নাম্বার করা আছে, কাগজপাতি মোটামুটি অনলাইন চেক করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা বাইক কিন্তু আমরা কাগজপাতি অনলাইন চেক করে নেই। আমাদের গাড়ি গ্যারান্টি যেমন তেমন কাগজের গ্যারান্টি থাকে সারা জীবন, চাইলে কুরিয়ারের বাইকগুলো ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আনটাচ অবস্থায় আছে ইঞ্জিন, ইঞ্জিনটা সুপার ডুপার ফ্রেশ, একদম যথেষ্ট পরিমাণ ভালো আছে। এই বাইকটা নিতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, রানারের নাইট রাইডার অনলি বিয়াল্লিশ হাজার টাকায়। পাশাপাশি আছে রানারের বুলেট। হ্যাঁ, বুলেটটার কন্ডিশনটা সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, আর এটা ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রোর নাম্বার করা, আনটাচ অবস্থায় আছে ইঞ্জিন। এই বুলেটটা নিতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। পাশাপাশি আছে আরও একটি বুলেট, এটাও নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট। হ্যাঁ, এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো আছে, এটাও আনটাচ অবস্থায় আছে ইঞ্জিন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। এটাও নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। পাশাপাশি আছে আরও একটি bullet, hundred C C black colour. হ্যাঁ, বুলেটে কিন্তু তিনটা কালার হয়, তিনটা কালারই আছে আমার কাছে, যার যেই কালারটা ভালো লাগে নিতে পারবেন। লাল আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, যার যেটা লাগে নিতে পারবেন। আর এই এই বুলেটটার চাকা দুটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো, ডিজিটাল নাম্বার করা, গাড়িটার কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ আছে, ইঞ্জিনে এক টাকার কাজ করা লাগবে না। এটাও ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার, এটা নিতে পারবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। পাশাপাশি আছে আরও একটি বুলেট। হ্যাঁ, এটার কন্ডিশনও মোটামুটি ভালো, চাকা দুটোর কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ কাম নাই, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আনটাচ ইঞ্জিন। এটাও নিতে পারবেন বিডি bike gallery থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। অনলি পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ। চারটা বুলেট আছে, চারটে পঁয়ত্রিশ করে নিতে পারবেন। আর এই সিরিয়ালের চারটা বাইক আছে, এই চারটা নিতে পারবেন বিয়াল্লিশ করে। হ্যাঁ, এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে হিরো হুন্ডা, হিরো হুন্ডা, চাকা দুটোর কন্ডিশন মোটামুটি ভালো, একদমই নতুন। এটাও নাম্বার করা দশ বছর। হ্যাঁ, সেলফে সেলফ নন সেলফের গাড়ি, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ নাই, চাকাটা একদমই নতুন কিন্তু দেখেন একদমই নতুন। আর এই বাইকটা নিতে পারবেন দশ বছরের কাগজ সহ হিরো হুন্ডা অনলি বাইশ হাজার টাকায়। এটা কিন্তু তিরিশ হাজার টাকা সেল আছে। এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে হিরো স্পিড। অনেকে মিড বাজেটের বাইকগুলো খুঁজে, তাদের জন্য এই বাইকগুলো। চাকা দুটো নতুনের মতো ওয়ান টেস্ট অবস্থায় শোরুম ফাইল আছে, এটা নিতে পারবেন অনলি বিশ হাজার টাকায়। পাশাপাশি আরো কিছু বাইক আছে, আসেন আমি দেখিয়ে দিই। অনলি মিড মিড বাজেটের ভিতরে কিছু বাইক আছে, যারা অল্প টাকায় অল্প টাকায় একটা বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা বাইক আছে অল্প টাকার ভিতর। এদিকে আরো একটি বাইক আছে, এটা হচ্ছে হুন্ডাই, হুন্ডাই ওয়ান টেস্ট অবস্থায় আছে। আর গাড়িটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো, চাকা দুটার কন্ডিশনও ভালো। হ্যাঁ, সেলফের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা এটা নিতে পারবেন অনলি তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার টাকায় বাইকটা নিতে পারবেন। এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে রানারের বোল্ট, বাইকটা কন্ডিশন মোটামুটি ভালো, এটা বিশের মডেল, আনটাচ অবস্থায় আছে ইঞ্জিন, হ্যাঁ সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার, কাগজপাতি আপডেট করা আছে, আনটাচ ইঞ্জিন, মিস্ত্রি এনে চেক করে নেবেন, কোথাও কোনো ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফাটি কিচ্ছু নাই, হোয়াইট কালার বাইক, ডাবল ডিস্কের বাইক, হ্যাঁ সিবিএস ব্রেক। এটা নিতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল। যদি কেউ এসে দামাদামি করেন, দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। এই বাইকটা নিতে পারবেন অনলি আটাত্তর হাজার টাকায়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও, আমরা ভিডিও আর বড় করতে যাচ্ছি না। ভিডিও শেষ করার আগে যদি কেউ J R B D Vlog Facebook page থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।